তো বন্ধুরা, আজকে হচ্ছে গিয়ে সিদ্ধ ভাতে ভাত করবো। রোজই তো আর তরকারি খেতে ভালো লাগছে না, একঘেয়েমি হয়ে গেছে। তো সেই জন্য এরকম চাল করে নিয়ে চলে এসেছি। আর তার আগে বলি তোমাদেরকে, আমি একটু স্নান করেই আসলাম। তো ঘরে দেখছি তেমন অত কিছু ছিল না, ছিল পটল, ছিল টমেটো, আলু আর একটা বেগুন ছিল। ভাবছি এগুলি সব সিদ্ধ দেবো, দিয়ে আজকে এটাই রান্না করবো, মানে সিদ্ধ আর কি ভাতে ভাত। তো আমি স্নান করে আসলাম, এসে পুজো দিলাম, তারপরে এখন ইয়ে করতে বসেছি। যাই হোক চলো। তো তোমরা এরকম ভাতে ভাত খেতে কারা কারা পছন্দ করো আমাকে একটু জানিও। হ্যাঁ, আমাদের ভালোই লাগে মাঝে মধ্যে ভাতে ভাত করলে, দেখবে মাছ মাংসর থেকে অনেকটা বেশি ভালো লাগে খেতে। টমেটোর এই ইয়েগুলো একটু ছাড়িয়ে নিলাম, যেইগুলো ছাড়িয়ে দিলাম একটু। ভাতে ভাত দেখবে সিদ্ধ ভাতটা খুবই ভালো লাগে খেতে, কারণ অনেকদিন পর পর খেলে না দেখবে মানে অনেক কটা ভাত খাওয়া যায়। তো আমরা খাই, মাঝে মধ্যে খাই, ভালোই লাগে খেতে। দেখো কেটে দুটো আলু নিয়েছি, বেশি আলু দিলে আবার ভালো লাগবে না, সেই জন্য আমি অল্প করেই আলুটা এ করেছি যে আলু অল্প করে দিই, তাহলে কী বলতো সবটাই একটু একটু করে খাওয়াটা হবে, ভালো লাগবে। একটু ঝাল ঝাল করে মাখবো, শুকনো লঙ্কা, তেল ফোটাবো হবে না। একটু পেঁপে থাকলে ভালো হতো, কিন্তু পেঁপে পেরে দেওয়ার মতো এখন কেউ নেই। আমি অনেকটা বড় তো গাছটা, পুরো লম্বা হয়ে গেছে, আমি লাগাল পাবো না। সবই আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি দেখো, দিয়ে একবারে গিয়ে ধুয়ে নিয়ে আসবো, দিয়ে চাপিয়ে দেবো। টুকটুক করে হবে। আর আমি এদিকে অন্য কাজ বাজ যেগুলো রয়েছে, কয়েকটা জামা কাপড় আছে, ওগুলো গোছাবো, তারপরে তোমাদের সাথে তো শেয়ার করবো অবশ্যই একটু একটু করে। মাথাটা যেমন একদম ভরে আছে একদম। দুফালি করে দিলাম, সিদ্ধ হয়ে যাবে। আর পটল চারটে দিয়ে দিই একবারে সিদ্ধ হয়ে যাবে। পটল ভাতে খেতে ভালো লাগে, পটল সিদ্ধ ভালোই লাগে, খেয়ে দেখবে যদি না খাও তোমরা কেউ।
তবে পাকা পটল হলে হবে না কিন্তু, কাঁচা কাঁচা পটল হতে হবে, কাঁচা কাঁচা পটলগুলো। আর পাকা পটল হচ্ছে ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবে, ভালো লাগে। অনেকে পোড়া খায়, দেখবে পোড়াটাও ভালো লাগে। আজকে শনিবার, নাহলে বেগুনটা পোড়াতাম, কিন্তু ভাতেও ভালো লাগে মানে সিদ্ধ। আজকে রোদ্দুরটা খুব একটা ওঠেনি জানো, বাইরে জামা কাপড় অনেক কটা মেলা আছে, বাইরে রোদ্দুর অতটা ওঠেনি। আমি পরশু দিনকে কেচেছিলাম, ওগুলো দুদিন ধরে শুকালাম, শুকিয়ে গেছে আমার, গুছিয়ে রাখলেই হবে। দেখো আমার সব কিছু হয়ে গেছে, দেখো সব নিয়ে নিয়েছি একবারে, দিয়ে এটাকে ধুয়ে এনে পুরো চাপিয়ে দেবো। তার আগে এই সবজিগুলো গুছিয়ে, এই খোলাগুলো গুছিয়ে রাখি, ছাগলকে দিয়ে দেবো। আমাদের ওই বাড়িতে কয়েকটা ছাগল আছে তো, ছাগলগুলো খেয়ে নেয়, আসে এখানে মাঝে মধ্যে অনেক সময়। চল বটিটা রাখি, তারপরে এইগুলো হচ্ছে গিয়ে করবো। দেখো একটা গার্ডার যখন চুল বিনানোর জন্য খুঁজে বেড়ায় তখন আর পাই না, এখন রয়েছে, এখন এটাকে একটু গুছিয়ে রাখি। যাই হোক চল।